আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. এটা হচ্ছে দুপুরের খাবার। আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে এত খাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে, সবগুলি খাওয়া তো পসিবল না। তারপরও যেগুলি পছন্দনীয় খাবার, যেমন খালাম্মা খা খিচুড়ি, মুরগি ভুনা, দেশি মুরগি ভুনা, গরুর মাংস ভুনা, ভর্তা, এই আইটেমগুলি আমার খুব ভালো লাগে। খালাম্মার হাতের এই খাবারগুলি খুবই টেস্টি হয়েছিল। আর এই যে এটা হচ্ছে আমার বান্ধবী, আমার বিয়ান নাফিসা, এটা হচ্ছে নাফিসা। যাই হোক, নাফিসার সাথে আমার ক্লোজলি একটা বন্ডিং চলে এসেছে। আসলে এরকমই বিআই বিয়ানদের সাথে ভালো সম্পর্ক থাকে। এখন আমরা রেডি হয়ে গিয়েছি দুপুরের খাবার খেয়ে আমরা যাব একটু সোনারগাঁ জাদুঘরে। আসলে অনেক বছর ধরে সোনারগাঁ জাদুঘরে আমার যাওয়া হয় না, তো ওদের বাসার আমার বিআই বিয়ান ওদের নিয়ে আর কি একটু এনজয় করব। তো সবাই রেডি হয়ে গিয়েছি, সাথে শাড়িও পরেছি। শাড়ি পরার প্ল্যান ছিল না আমার, তারপরেও মিম আর জানের কথাতে আমি একটু শাড়ি পরলাম। তো এই তো আমার মেয়ে, আমরা সবাই। গ্রামে একটা জিনিস ভালো আছে, সবাই একটু বের হলে আশেপাশের লোকজন একটু তাকিয়ে দেখে। আর যেহেতু আমরা সেজেছি, একদম হুড়পড়ি হয়ে গিয়েছি সেজে, হুড়পড়ির মতন সেজে এখন আমরা বের হচ্ছি। তো চলেন যাই আমার সাথে, একসাথে থাকেন দেখেন। সোনারগাঁও জাদুঘরের ভিডিও আমার চ্যানেলে এখন পর্যন্ত দেওয়া হয়নি। এই যে এটা হচ্ছে সোনারগাঁও কারুশিল্প, শিল্প চর্চা যেটাকে বলা হয়। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম। এটা আমার বিআই, আমার বিআই অনেক লাজুক, খুব লজ্জা পায়। আসলে বিআই বিয়ান সবই লজ্জা পায় প্রথম প্রথম, তো আমার মতন আবার কথা বলতে বলতে ফ্রেন্ডলি হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। তো টিকিট কেটে আমরা এখন ঢুকবো ওই বাড়িতে, জমিদার বাড়ি যেটাকে বলা হয়, ওই বাড়ির ভিতরে ঢুকবো। তো টিকিটের আশায় দাঁড়িয়ে আছি, টিকিট কাউন্টারে ভিড়, আমার বিয়ে দাঁড়িয়ে আছে টিকিট কাউন্টার থেকে টিকিট নিবে। যে ওই ছাতার নিচে, আমব্রেলার নিচে হচ্ছে টিকিট কাউন্টার। এক একটা স্পেসে ঢোকার জন্য এক একবার করে টিকিট কাটতে হয়। এই যে আমার বিআই। হ্যাঁ, তো এখন আমরা ঢুকতেছি। আর এটা হচ্ছে ওই যে গরুর গাড়ি, গরুর গাড়িটা অনেক সুন্দর। এই যে এখন এই জমিদার বাড়িতে ঢুকবো। জমিদাররা কী কী ব্যবহার করতো, তাদের তৈজসপত্র মূলত ওইগুলি এটার ভিতর দেখা যায়। তো আমরা এখন ভিতরে ঢুকে ওই প্লেসটা আপনাদের দেখাবো। অনেক সুন্দর একটা জায়গা, সোনারগাঁ জাদুঘরের নাম অবশ্যই শুনেছেন। এটা আমার নানির বাড়ি এরিয়া, কিন্তু আমি আজকে সাত বছর পর এখানে আসলাম। যখন আমি আগে আসতাম তখন আমি ব্লগার ছিলাম না, এখন আমি ব্লগার। তো এই কারণে আমি এই ভিডিওগুলি রেখে দিচ্ছি। তো জমিদার বাড়ির ভিতরের দিকটা কেমন, এই যে ওনারা যেগুলি ব্যবহার করতো বা ওনাদের সময় ওনাদের আমলে যেগুলি ছিল সেগুলি একটা মিউজিয়ামে রাখাকে মিউজিয়াম বলে বা জাদুঘর বলে, ওনারা যা ব্যবহার করতো। এখানে একটা মিরর আছে। তো জাদুঘরের ভিতরে যে এটা হচ্ছে ওই যে জমিদার বাড়ির ঘাট, যেটাকে বলা হয় ঘাটপাড়। তো এই ঘাটে নাকি জমিদারের বউরা বা ওনাদের সন্তানেরা বা ওনারা নিজেরা এখানে গোসল করতো। তো সেই ঘাটপাড়টা আমি সুন্দর করে ভিডিও করলাম। এটা হচ্ছে দিঘির মতন, অনেক বড় স্পেস নিয়ে এই ঘাটটা।
অ্যাকচুয়ালি এটাকে দিঘি বলা যায়, আমি এটাকে দিঘি মনে করি। অনেক সুন্দর, মানে অকল্পনীয় সুন্দর। আর এখন আগে থেকে আরও উন্নত করেছে, আরও সুন্দর করেছে, কালার করেছে, ভিতরে এক একটা স্পেসে লাইটিং করেছে, খুব সুন্দর। তবে পানাম সিটিতে যাওয়ার খুব ইচ্ছা, দেখি আজকে যেতে পারি কি না পানাম সিটিতে। আর যদি না যেতে পারি নেক্সট বার আবার যখন আসবো ইনশাল্লাহ পানাম সিটির ভিউ নিব। এই যে ওনারা এই ঢেকি, তারপরে এই কুলা ডুলা, তারপরে ছিকা, এগুলি ব্যবহার করতো, যেটা বাংলাদেশের ঐতিহ্যবাহী জিনিস। এক সময় এক আমলে এগুলি আমাদের দেশের পূর্বপুরুষেরা ব্যবহার করেছে। এখন আমরা ওই জমিদার বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, এখন যাচ্ছি আরেকটা বাড়ির ভিতরে। এই মিউজিয়ামের ভিতর অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এই যে ওনারা এগুলি ব্যবহার করতো, এগুলির নাম আমি জানি না, আর এখানে লেখাও নাই এগুলি কি কাজে ব্যবহার করেছে। তবে এটা আমি রেখে দিলাম, যদি কেউ না দেখে থাকে সোনারগাঁ জাদুঘরের ভিতর কি আছে, আপনারা দেখে নেবেন। এত সুন্দর জায়গা, এত সুন্দর সুন্দর জিনিস দেখে একদম মনটা জুড়িয়ে যাচ্ছে। আর বহু বছর পরে আমি মিউজিয়ামের ভিতরে এসেছি, ভালো লাগতেছে আর মনোরম পরিবেশ। আর ওই দিন যেদিন আমি মিউজিয়ামে গিয়েছি, I mean আমার ভাই শ্বশুরবাড়ির দিকে গিয়েছি, ওয়েদার এত সুন্দর ছিল, শাড়ি পরে কমফোর্টেবলভাবে চলাফেরা করতে পেরেছি, কারণ আমি শাড়ি সহজে পরি না। শাড়িকে ম্যানেজমেন্ট করে রাখার মতন বা ক্যারি করার মতন ধৈর্য সহ্য আমার নাই। আর ওই দিনকার ওয়েদার ভালো থাকাতে আমি শাড়িটাকে সুন্দর মতন ক্যারি করতে পেরেছি। তো যাই হোক, শাড়ি পরাতে আপনাদের ফারজানা আপুকে কেমন লেগেছে আর এখানকার ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করবেন। আর কি বলবো, আমি আপনাদের সাথে ভয়েস ওভার দিতে আসলে অনেক রকম সাউন্ড আসে। এটা আরেকটা পার্ট আর কি, আরেকটা বাড়ির ভিতরের অংশ। তো একটু একটু করে দেখাচ্ছি। আর ওয়েদার ভালো, মানে প্রচুর বাতাস, কিন্তু অন্ধকার হয়ে আসছে, আবার বৃষ্টিও কখন পড়ে যায় সেটা তো আর বলা যায় না। তো সে কারণে আগে আগে ভিডিওগুলি করে বেরিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আমার। আর কিছু ফটো সেশন করব। এই যে তিনটা সাঁকো, এক একটা একটা পুল, এটাকে পুল বলে গ্রামীণ ভাষায়। আর ওই সাইডে সাঁকো আছে দুইটা। সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। মানে যদি কেউ না এসে থাকেন ইনশাল্লাহ আমি বলবো যে একবার আসবেন। এটা আরেকটা দিঘির পাড়, অনেক বাতাস, প্রচুর বাতাস, বাতাসে আমাদের উড়িয়ে নিয়ে যাচ্ছে এরকম পরিস্থিতি। তো সুন্দর ভিউ দেখেই আমরা সুন্দর একটা পরিবেশে এসে একটু ভিডিও করলাম। আর শাড়ির বললাম না ক্যারি করা, এই যে আমাদের নাসিমের ওয়াইফ, তো মিম ওর নাম, ওদের বাড়িতেই মূলত আমরা বেড়াতে এসেছি আর ওদের সাথেই আমরা আসলাম ঘুরতে। তো ছোটো ভাইয়ের বউর সাথে একটু ভিডিও করলাম, কেমন লাগছে দুইজনকেই বলবেন। আর আমার ভাইয়ের বউরা তো আমাদের মনের মতো হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখে শুনেই এরকম ছোট্ট ছোট বউ এনেছি আমরা, মানে ছোট এজ হলেও দেখতে খুব কিউটনেস। এটা আমার বিয়াই হয়, <laughs> বিয়ার সাথে অনেক ফান করতেছিলাম, বিয়াই তো লজ্জা পায়, অনেক লাজুক। তো বিয়াইরে ছাড়াছাড়ি নেই, বিয়ার সাথে অনেক মজা করবো যে দুই দিন আছি, অনেক এনজয় করবো। কিছুক্ষণ পরে পুকুরে গোসল করবো একসাথে, আমরা শাপলা নিব, শাপলা তুলবো। গতকালকের ভিডিওতে দেখেছেন শাপলা তুলেছিলাম, তো আজকেও ইচ্ছা আছে ওখানে যাব।
তো এখানে একটা মিনি পার্ক আছে বাচ্চাদের জন্য, কিডস রাইড, মানে ওই রাইডগুলিতে বাচ্চারা ছোট বেবিরা উঠতে পারে, বড়রা উঠে, কিন্তু আমাদের ইচ্ছা নাই এখানে ওঠার। আমাদের মূল উদ্দেশ্য ছিল জামদানি পল্লীতে যাব। তো এখানে কিছু কিছু পর্যটকরা আসে, এখানে কিছু কেনাকাটাও করা যায়। খুব সুন্দর স্পেস। আর এখানে যে জিনিসগুলি বাঁশের, কাঠের, বেতের জিনিসগুলি যে পাওয়া যায়, এগুলি অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, বাঁশি, তারপরে মাথার ক্যাপ। এই যে এই সুন্দর জিনিসগুলো আমার মেয়েকে খুঁজতেছিলাম, ও চলে গিয়েছে ওইদিকে ফটো সেশন করার জন্য। এটা হচ্ছে পালকি মনে হয়, চুড়ির স্ট্যান্ড। আমার ভাইয়ের বউ মানে মিম চুড়ির স্ট্যান্ড নিবে। তো ওদের খুঁজতেছি একতারা নিয়ে। আমার রুমেও কিন্তু একটা একতারা আছে, এটা ছোট, আমারটা বড়। আমি নিতে চাচ্ছিলাম, আমার মেয়ে বলতেছে না এটা নেওয়া দরকার নেই, এগুলো আমাদের বাসায় আছে। তো আসলে ও ক্যারি করতে চায় না, কিন্তু আমার কাছে তো এগুলি ভালো লাগে, এগুলি ক্যারি করতে খুব ভালো লাগে। বা বাংলাদেশের ঐতিহ্য জিনিসগুলি যেগুলি একসময় বিলুপ্ত হয়ে যাবে, আমার বাসায় থাকবে, সমস্যা কি? আমার বাসাটাকে এক এক সময় কোনো এক সময় গ্রামীণ জিনিস তৈজসপত্র দিয়ে আমি মিউজিয়ামের মতন করার ইচ্ছা আছে। এই যে পাখা, এই পাখাগুলি এখন আর দেখা যায় না, আগে অনেক ইউজ করেছি। আর তো যাই হোক, আর কি বলবো, অনেক সুন্দর সুন্দর স্পেস, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। মেয়েকে বললাম নিল না, মিম নিল অনেক কিছু, মিম কেনাকাটা করলো। আসলে ওদের চেয়েছিলাম আমি একটু চুড়ি বা ওদের পছন্দ নিয়ে কিছু কিনে দিব, ওরা নিতেই চাচ্ছে না। দেখি তার পরবর্তীতে আজকেও যাবো বেড়াতে, দেখি আজকে বেড়াতে গিয়ে কী কী কিনে দেওয়া যায়। আসলে আমি এত এনজয় করতেছি, মানে ভাষায় প্রকাশ করার মতো না। দুই ভাইকে বিয়ে করিয়েছি গ্রামে, আর দুই ভাইকে বিয়ে করিয়ে ভাইয়ের শ্বশুরবাড়িগুলিতে খুব জামাই আপ্যায়ন পাচ্ছি আর কি। আমার ভাইয়েরা যে আপ্যায়ন পাবে তার চেয়ে বেশি আপ্যায়ন আমাকে করছে। এত খাবার খেয়ে শেষ করা যায় না। আর জামদানি পল্লীতে ঢুকে ভিডিও করতে দেয় না, আমিও কম খারাপ না, আমিও ইচ্ছা করে জুম করে ভিডিও করে নিলাম। আসতেছে ভিডিও করছি, মানে ভয়েস ওভার করতে পারছি না। এই হুজুরগুলি বলেন তো মহিলাদের মাঝখানে কি করে। আর আমাদের দুই তিনটা সেনাবাহিনী আমাদের সাথে ছিল প্রোটেক্ট দেওয়ার জন্য, প্রোটেস্ট প্রোটেস্ট করার জন্য। এই যে আমাদের সেনাবাহিনীগুলি, ওদেরও আমরা নিয়ে নিয়েছিলাম ভিডিওতে। আর এই যে টুপিওয়ালা হুজুর, ওনারা কি করে বলেন তো, এখানে বিনোদনের একটা জায়গা, ওনারা এসে মেয়েদের দিকে তাকিয়ে আছে। এই যে শাড়ি পরলি, শাড়ি পরলিতে ভিডিও করতে দেয় না, আমিও ছাড়াছাড়ি নেই, একদম জুম করে ভিডিও করেছি। তো যাই হোক, এত বাতাস, প্রচণ্ড বাতাস ছিল, আর আপনাদের আপুকে একটু স্লো মোশন করে ভিডিও করে দিল আমার বিয়ান আর কি। বললো আপনি এখানে দাঁড়ান, দিঘির পাড়ে একটু দাঁড়িয়ে আপনাকে একটু সেশন, ফটো সেশন করে দেই বা ভিডিও স্লো মোশন করে দেই, দেখেন কেমন হয়। আসলে এইভাবে আমি কখনো ভিডিও করিনি, কেমন লাগছে আমাকে শাড়িতে জানায়েন কিন্তু প্লিজ, একটা কমেন্ট করবেন। আর ভিডিওটা শুরু করার আগে একটা লাইক বাটন স্পেস করে দিবেন। যদি কেউ আমার ভিডিওতে নতুন হয়ে আসেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেবেন, যেন আমি যে ভিডিওগুলো ছাড়বো সবার আগে চলে যায়, আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনি দেখতে পারবেন। তো আমার লেটেস্ট ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, আমাকে কেমন লাগছে, আমাদের ফুল টিমকে কেমন লেগেছে। এই যে আমার রাজকন্যা, আমার রাজকন্যা একেবারে নিরিবিলি মোডে হাঁটছে। ওর ভিডিওগুলি যা হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবগুলি করে দিয়েছে আমার বিআই বিয়ান। খুব সুন্দর দিঘির পাড়েও আমরা ভিডিও করলাম। আসলে স্পেসটা এত সুন্দর। এখন আমাদের যাওয়ার পালা, এখন আমরা চলে যাচ্ছি, ঘোরাফেরা শেষ, বাসার দিকে চলে যাই। আল্লাহ থাকবেন, আল্লাহ হাফেজ।